Welcome বন্ধুরা, আমার SY Bangla একাডেমিতে। আশা করি তোমরা ভালো আছো। আজ একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনার বিষয় ভাবসম্প্রসারণ। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসি দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই ওপারে। মূল ভাব। কবিতার লাইনগুলির গদ্যরূপ মূলভাবে লিখতে হবে। মূল ভাব: একটি নদী, তার দুই তীর, এপার এবং ওপার। মাঝখানের জলধারা দুই পারের মধ্যে ব্যবধান সৃষ্টি করেছে। জলধারার দুপাশের দুই তীরের কেউই নিজের অবস্থায় তৃপ্ত নয়। তারা একে অপরের প্রতি ঈর্ষান্বিত। তাদের প্রত্যেকেরই ধারণা সে অসুখী ও ভাগ্য বিড়ম্বিত, কিন্তু অপর তীর তার চেয়েও সুখী ও সৌভাগ্যবান। সম্প্রসারিত ভাব। প্রকৃতপক্ষে নদীর এই দুই পার ও দুই পারের অতৃপ্তি ও ঈর্ষাবোধ মানব জীবন ও মানব মনের এক চিরন্তন অভ্যাসের প্রতিচ্ছবি। সাধারণ মানুষ কখনোই নিজের অবস্থায় পরিতৃপ্ত নয়। সে সব সময়ই মনে করে যে সে ছাড়া পৃথিবীর আর সকলেই সুখী ও সৌভাগ্যবান। বস্তুত সাধারণ মানুষের এই অতৃপ্তিবোধের পেছনে আছে তার আত্মবিশ্বাসের অভাব। যে নিজের উদ্যম ও কর্মক্ষমতার উপর বিশ্বাস রাখতে পারে না, সেই হীনমন্য হয়ে ভাবতে থাকে পৃথিবীর মধ্যে সেই সবচেয়ে দীন, হীন ও অসুখী এবং পৃথিবীর আর সকলেই তার চেয়ে সুখী ও সমৃদ্ধ। এই হীনমন্যতা থেকেই জন্ম নেয় ঈর্ষা, ঈর্ষা থেকেই জন্ম নেয় এক সর্বগ্রাসী বিষণ্ণতা। ঈর্ষাবশে সে তখন স্বাভাবিক বিচারবুদ্ধি হারিয়ে ফেলে এবং শেষ পর্যন্ত অন্ধ ঈর্ষায় কাতর হয়ে নিজের জীবনকে বিষাদময় করে তোলে। মন্তব্য: যার যা আছে তাতেই সন্তুষ্ট থাকা উচিত। বিলাস বৈভব, ধন দৌলত, বিষয়ের প্রাচুর্য প্রকৃতপক্ষে কোনো সুখ শান্তি দিতে পারে না। মনের তৃপ্তিতেই প্রকৃত সুখ পাওয়া যায়। তাই অহেতুক বৈষয়িক ভাবনায় অপরকে অধিক সুখী ভেবে নিজেকে তুচ্ছ জ্ঞান করে কষ্ট ভোগ করা অনুচিত। বৈষয়িক ভাবনা নয়, আত্মিক পরিতোষের কথা ভেবে স্বল্পে সন্তুষ্ট, সরল, অনাড়ম্বর ও পরিশুদ্ধ জীবনযাপন করলেই প্রকৃত সুখ পাওয়া যাবে। সেক্ষেত্রে আমাদেরকে তাকাতে হবে আত্মার দিকে, মানবতার দিকে।
আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।